আমার স্বামী ছিলেন ইতালি প্রবাসী। পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়। তিনি বিয়ের আগে থেকেই প্রবাসে থাকতেন। তিন মাসের ছুটিতে তিনি ইতালি থেকে বাংলাদেশে এসেছিলেন। পারিবারিকভাবে আমার সাথে তার বিয়েটা হয়। বিয়ের পর মনে হতো আমার মতো সুখী আর কেউ নেই। শ্বশুর শাশুড়ি, ভাসুর, দেবর, ননদ সবাই অনেক ভালো ছিলেন।
ছিলেন।
কিন্তু সুখের সময়গুলো খুব দ্রুত চলে গেল। স্বামী তিন মাস পর আবার প্রবাসে চলে গেলেন। বিয়ের পর সবাই বলেছিল একটা বাচ্চা নিতে, কিন্তু স্বামী বলল এখন না, আমি কিছুদিন পর তোমাকে এসে নিয়ে যাব।
বিয়ের
তারপর তার আসার অপেক্ষায় থাকলাম। আমাদের ফোনে প্রতিনিয়ত কথা হতো।
তো
এইভাবেই দিনগুলো কাটতে থাকে। আস্তে আস্তে স্বামী কেমন জানি হয়ে গেল। আমাকে দিনে একবার ফোন দিত, তারপর দুই তিন দিন তার আর কোনো খোঁজ থাকতো না, ফোনও বন্ধ রাখতো। তারপর দুই তিন দিন পর এসে বলতো আমি কাজে অনেক ব্যস্ত ছিলাম, এই জন্য ফোন বন্ধ রাখছিলাম।
আম
আমার কেমন জানি সন্দেহ হতে লাগলো, কি এমন কাজ করে যে ফোন বন্ধ রাখতে হয়। একদিন আমি ওর বন্ধুর সাথে কথা বলি, ওনাকে বলি আপনার বন্ধু কোথায় যায় আপনি কি জানেন? কি এমন কাজ করেন যে ফোন বন্ধ রাখে?
নেন।
আমার স্বামীর বন্ধু প্রথমে কোনো কিছুই কোনোভাবেই বলতে যাচ্ছিল না।
না।
আমি বারবার অনুরোধ করার পর এমন একটা কথা বলে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। তখন আমাকে বলে, ভাবি কি করে যে আপনাকে বলি। তখন আমি বলি, এত কথা না ঘুরিয়ে সোজা সাপটা বলেন তো আমার স্বামী কি করে। তখন তিনি বলেন আমার স্বামী নাকি অন্য আর একটা বিয়ে করেছে। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারতেছিলাম না।
তখন
তখন মনে হলো ভুল কিছু শুনলাম। আমি ওনাকে বলি আপনি কি সব বলতেছেন? আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, কি জন্য সে অন্য আর একটা বিয়ে করবে আমাকে রেখে?
আমার কে
কিছুদিন পর তো উনি আমাকে ওনার কাছে নিয়ে যাবে। তখন উনি বলে সজীব প্রতিনিয়ত ডান্স ক্লাবে যেত।
তো
এরপর ওখানকার এক ফরেনার মেয়ের সাথে ওর পরিচয় হয়। ওরা এক মাস হলো বিয়ে করেছে।
ছে
তারপর আমি এক চিৎকার দেই। আমার চিৎকার শুনে পাশের রুম থেকে আমার শ্বশুর শাশুড়ি চলে আসে।
ছে
আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে থাকি। মনে হচ্ছিল বুকের মধ্যে ঝড় উঠেছে। কেন আমার স্বামী আমার সাথে এমনটা করলো? ও তো আমাকে অনেক ভালোবাসতো।
তো
আমার শাশুড়ি বারবার জিজ্ঞেস করতে থাকে তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করতেছো? তখন আমি আমার শাশুড়িকে সবটা খুলে বলি। আমার শাশুড়ি বলে ওর বন্ধু মনে হয় মিথ্যা কথা বলতেছে, আমার ছেলে এমন কাজ করতেই পারে না। আমার স্বামীকে ফোন দেওয়া হয়। আমার স্বামী প্রথমে স্বীকার করে না। তখন মা যখন বলে তুই যদি আমার ছেলে হয়ে থাকিস তাহলে সত্যিটা বল, তখন বলে মা আমার ভুল হয়ে গেছে, আমার কি দিয়ে কি হয়ে যায় যে আমি ওই মেয়ের পাল্লায় পড়ে যাই।
ছে
তখন আমি ফোনটা নিয়ে বলি তুমি আমাকে কেন এইভাবে ঠকালে, আমি তো তোমাকে কম ভালোবাসিনি, আমি এখানে তোমার জন্য প্রহর গুনতেছি আর তুমি আর একটা বিয়ে করলে, একটা বারও আমার কথা ভাবলে না।
আমি
তখন আমার স্বামী বলে আমি ওই মেয়েকে ছেড়ে দেব, তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবেই চলতে থাকে। আমার বাবার বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী সবাই জেনে যায় আমার স্বামী আর একটা বিয়ে করেছে।
ছে
লজ্জায় কাউকে মুখ দেখাতে পারতাম না, মন চাইতো যে মরে যায়। কিন্তু আমার শাশুড়ি সবসময় একটা কথা বলতো, জীবনে যাই কিছু হয়ে যাক না কেন কখনো মরার কথা মুখেও আনবা না, যে ঠকায় সেও ঠকে যায়। স্বামী ফোন দিলেও তার সাথে কথা বলতে ইচ্ছে হতো না, শুধু মনে হতো সে আমার সাথে প্রতারণা করেছে।
ছে
এইভাবে কেটে যায় একটা বছর। হঠাৎ শুনি আমার স্বামী নাকি খুবই অসুস্থ, সে দেশে আসতে চাচ্ছে।
আমার
আমার শ্বশুরকে বলল আমার শরীরটা ভালো না, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। আমি ওই মেয়েকে ছেড়ে দিয়েছি, আমি আর ইতালিতে থাকতে চাই না। আমার বাবা মাও আমাকে বোঝালো, জামাইকে ক্ষমা করে সংসারটা কর। সব কিছু মেনে নিলাম। আমার স্বামীও দেশে আসলো, কিন্তু দেখার মতো অবস্থা তাকে ছিল না। আমি তার এই অবস্থা দেখে আর ঠিক থাকতে পারিনি। হাজার হলেও তো সে স্বামী। দেশে আসার পনেরো দিন পর আমার স্বামীর অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। এরপর ডাক্তার দেখানো হয়, সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় আমার স্বামী এইডসে আক্রান্ত। আমার এই কথা শুনে পায়ের নিচে মাটি সরে যায়। আমাকেও টেস্ট করায়, কিন্তু আমার নেগেটিভ আসে। আমার স্বামীকে বাড়িতে নিয়ে আসি, কিন্তু কাউকে বলি না আমার স্বামীর কি হয়েছে। ওই দিন রাতে স্বামীকে একটা কথাই বলি, সুখ খুঁজতে গিয়েছিলে না, কিন্তু সুখের বদলে মৃত্যু নিয়ে আসলে। আমার স্বামী যাকে বিয়ে করেছিল মূলত তার থেকে হয়েছিল এই এইডস। মেয়েটা পতিতালয়ের মেয়ে ছিল। স্বামী আমার পায়ে ধরে অনেক কান্না করে আর বলে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি ওই সময় শুধু চোখের পানিই ফেলেছি, আর কিছু বলতে পারিনি। এক মাস পর আমার স্বামী মারা যায়। মৃত্যুর আগে সে যে কতটা যন্ত্রণা ভোগ করেছে সেটা মনে হলে বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে। কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না আমার স্বামীর আসলে কি হয়েছিল। আপু প্রবাসীর উদ্দেশ্যে, ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমার স্বামীর মতো ভুল আর যেন কেউ না করে। সে একটু সুখের জন্য নিজের জীবনটাই কিন্তু হারালো। আর আমি হলাম বিধবা। এই স্টোরিটা একটা আপুর জীবনে থেকে নেওয়া। কথায় আছে না, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। সো ভিডিওটা যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।